বিধানসভা ভোটের আগে নদিয়ার দুই সাংগঠনিক জেলাতে যুব সংগঠনের নেতৃত্ব বদল হলো তৃণমূল কংগ্রেসের। কৃষ্ণনগর যুব সংগঠনের দায়িত্ব পেলেন অয়ন দত্ত, রানাঘাট সাংগঠনিক জেলার দায়িত্ব পেলেন বিধায়ক মুকুটমণি অধিকারী। বিধানসভা ভোটের এক বছর আগে দলের সংগঠন মজবুত করতে এবং যুব সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডাক্তার মুকুটমণি অধিকারীর ওপর ভরসা রেখেছেন তৃণমূলের ঊর্ধ্বতন নেতৃত্ব।
বাকি থাকলো আর কী কী কাজ করবেন?
প্রথমেই অল INDIA তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী, আমার নেত্রী, জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি এবং জননেতা আমার নেতা সাংসদ অভিষেক ব্যানার্জি তথা সমস্ত উচ্চ নেতৃত্বকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা জানাই এই গুরু দায়িত্ব অর্পণ করার জন্য। নিশ্চিতভাবে রানাঘাটের এই পবিত্র ভূমিতে, যেখানে আমাদের লড়াইটা বেশ কঠিন, সেখানে তৃণমূল যুব কংগ্রেসকে নবদ্বীপ থেকে হরিণঘাটা প্রত্যেকটি বিধানসভায়, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি অঞ্চলে ঐক্যবদ্ধভাবে সংগঠন এবং সংগ্রাম গড়ে তোলা, মমতা ব্যানার্জির আদর্শে উজ্জীবিত করা এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করাই আমাদের সর্বপ্রধান লক্ষ্য।